রায় বা বিচার যেটাই বলুন না কেন, আমরা এতে কোনো খুশি, মানে যখন এই রায়টা বেরোলো সবাই একটাই প্রশ্ন, আপনার কি এতে খুশি? খুশি আমাদের হওয়া এ জীবনে আর হবে না।
না, ঠিক ঠিক।
আর ঘরের মেয়েকে হারিয়ে কোনো রায় কোনো বিচারই আমাদেরকে খুশি করতে পারবে না। হ্যাঁ, অপরাধ যেটা হয়েছে আমরা মনে করি না যে সে একাই অপরাধ করেছে। তো সেখানে দাঁড়িয়ে একজন যে তার সাময়িক একটা বিচার হয়েছে সেটা আমরা শুনেছি, কিন্তু যে ও একা দোষী বা আর কেউ নেই, এটা যতদিন না আরও যারা মাথায় বসে আছেন তারা যতদিন না তারা ধরা পড়ছে বা প্রকৃত অর্থে যতদিন না তাদের বিচার হচ্ছে, আমরা এটাকে জাস্ট একটা স্টেপ, আমরা আরও যে আমাদের দীর্ঘ লড়াই, এই লড়াইটাকে যে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে তার একটা ধাপ হিসেবেই আমরা এটাকে দেখছি।
এই।